কখন থেকে ঘাট বন্ধ?
ঘাট মোটামুটি তোমার সকাল থেকে মনে হয় ফার্স্ট ইয়ে চলেছে 9:15 এরকম নাগাদ।
এই যে ঘাট বন্ধ কুয়াশার কারণে কতটা কষ্টের মধ্যে, মানে অসুবিধার মধ্যে পড়ছে?
অসুবিধা তো হচ্ছে, আমাদের কাজ আছে, যেতে পারছি না।
ঘাটে যে পরিস্থিতি, যেভাবে মানুষজন এখন তোলা হচ্ছে, এটা কি মনে হচ্ছে না যে আরও ঝুঁকিপূর্ণভাবে যেতে?
অবশ্যই।
কোনো রকম লাইফ জ্যাকেট বা কিছুর ব্যবস্থা করেছে দেখতে পাচ্ছেন?
না, কই, ও তো টাঙানো থাকে, এটাতে তো নেই দেখছি, কোনটা একটা বোর্ডে লাগানো থাকে।
এর আগে বেশ কিছুবার এই ঘটনা ঘটেছে, কিছুদিন আগেও একটা দুর্ঘটনা ঘটেছে। সাধারণ মানুষ চাইছিল যে যাত্রী সুরক্ষা করা হোক, অর্থাৎ লাইফ জ্যাকেট রাখা হোক। সেখানে কি পর্যাপ্ত লাইফ জ্যাকেট তো দেখতে পান আপনারা?
না।
মানে গড়িমসি করেই চলছে ঘাট।
হ্যাঁ, গড়িমসি করেই চলছে।
আর এই কুয়াশার কারণে ঘাট বন্ধ তো আপনারা যথেষ্টই মানে অসুবিধার মধ্যে পড়ছেন।
হ্যাঁ, অবশ্যই।
প্রশাসনিক তৎপরতা চোখে পড়েছে? মানে প্রশাসন ছিল?
না না।